আল্লাহ এমনভাবে নামিয়ে দিয়েছেন বুঝিয়ে দিয়েছেন দীর্ঘ সতেরো বছরের নির্যাতন আল্লাহ সয় নাই আলেমদের জেল জুলুম আল্লাহ সহ্য করেন নাই আলেমদের উপর অত্যাচার সহ্য করেন নাই মাহফেলগুলো বন্ধ করে আল্লাহ সহ্য করেন নাই কোরআনের কে বন্ধ করে আল্লাহ সহ্য করেন নাই আল্লাহ দেখিয়ে দিয়েছেন এমনভাবে তোমাকে নামিয়ে দিয়েছেন সালাম তা দেওয়ার সুযোগ হয় নাই ঠিকই না ক্ষমতা দেওয়ার মালিক কে ক্ষমতা নেওয়ার মালিক কে বিশ্বাস হয় আপনাদের সম্মান দেওয়ার মালিক কে সম্মান নিয়ে যাওয়ার মালিক কে সব কিছুর মালিক যদি একমাত্র আল্লাহ থাকে এবাদতের উচিলায় সব কিছু আল্লাহর কাছে চাইব জোরে বলেন সব কিছু চাইব কার কাছে মাঝে মাঝে ছেলে মেয়ে চাইব মাজারের কাছে না বাবার বাবার দরবারে দরবারে ছেলে মেয়ে চাইব চাইব এই যে আমাদের দেশের কত মুসলমান আছে কাফের তো এরা বিনা হিসেবে জাহান নামে চলে যাবে কিন্তু আমাদের দেশে এক শ্রেণীর নামদারী মুসলমান আছেন বাবার দরবারে গিয়ে বাবার কাছে সেজদা করে মাজারে সেজদা করে আর বলে বাবা আমারে টাকার মালিক বানায়া দাও বাবা আমার একটা ছেলে দাও বাবা আমার একটা মেয়ে দাও এইভাবে যেই মানুষগুলো মাজারে গিয়ে সেজদা করে আবার বাবার কাছে চায় ওরা হলো ওই কাফেরদের সাথে জাহান নামে যাওয়ার কি ঠিক কিনা শুধুমাত্র আল্লাহর কাছে চাইবা ছেলে দিতে পারেন আল্লাহ মেয়ে দিতে পারেন আল্লাহ মুসলমান মনে রাখবা আল্লাহ সুবাহ পবিত্র পুরানুল কারিমে যা কিছু অবতীর্ণ করেছেন এটার একটা সীমারেখা রেখে দিয়েছেন এই সীমারেখার বাহিরে যদি কেউ চলে যায় সেই ব্যক্তি সরাসরি জাহান নামে চলে যাবে আমাদের দেশে এক শ্রেণীর মুসলমান আছে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন এই আয়াতের শেষ অংশটা লাকুম দি হুকুম ওয়ালিয়া দিন এই আয়াতটা পরে কি পরে না তোমার ধর্ম তোমার আমার ধর্ম আমার সম্মানিত মুসলমান মনে রাখবেন একটি আয়াত বলার আগে একটি আয়াতের অর্থ করার আগে আগের আয়াতের অর্থ বুঝতে হবে আবার পরের আয়াতটির অর্থ বুঝতে হলে এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন এটাও বুঝতে হবে শুধু মাসখান থেকে কোরআনের কোন আয়াত দিয়ে কিছু প্রমাণ করা যায় না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে সূরার মধ্যে বারবার উল্লেখ করেছেন ক্ষমতার মালিক আরও জোরে সব ক্ষমতার মালিক ইবাদতের মালিক সেজদার মালিক দেওয়ার মালিক নেওয়ার মালিক আল্লাহ আলাম এই সুরার মধ্যে সার সংক্ষেপে এই কথাগুলো মুসলমানদেরকে বলে বুঝিয়েছেন মুসলমানেরা এরপরও যদি কাফরেরা না মানে কাফরেদেরকে বলো তোমরা তোমাদের ধর্ম পালন করো আমরা আমাদের ধর্ম পালন করি অর্থাৎ তোমাদের ধর্ম হলো মিথ্যা আর আমরা এক আল্লাহর ধর্ম পালন করি এই ধর্ম হলো সত্য জোরে বলেন মুসলমান আমাদের ধর্ম সত্বনা মিথ্যা আর জোরে বলেন সত্যনা মিথ্যা ইন্নাদিনাই দাল্লাহহিল ইসলাম আল্লাহ সুবাহান হুয়াত আলা বলেন মুসলমান রে তোদের জন্য ধর্ম হিসাবে ইসলামকে আমি মনোনীত করেছি সুবাহান আল্লাহ ইসলাম কি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা না অপূর্ণ পূর্ণাঙ্গন অপূর্ণ আর জোরে ইসলামটা কি পূর্ণ না অপূর্ণ কুরআল করিমের মধ্যে আল্লাহ তাআলা রসুল যেই দিন এই পৃথিবী থেকে বিদায় নেবেন ওই দিন আল্লাহ সুবাহাত আলা জিবরাইলকে পাঠালেন আর বললেন জিব্রাইল যাও এই বছর তো আমার রসুল পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে বিদায়ের বাসনে সমস্ত মুসলমানের সামনে একটি স্লোগান আমার রসুল যেন দিয়ে দেয় আলিয়াও মা মাল্তুলকুম দেহিনকুমতু আলাইকুম নেয়মতী ورضيت لكم الاسلام دينا الله اكبر আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা নবীজির কাছে বিদায় হজের বাসনে সোয়া লক্ষ সাহাবায়ে সামনে এই আয়াতে কারিমা নাজিল করে বলে দিয়েছেন আজকের দিনে তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে এরপরে কোনো নতুন ধর্ম এরপরে কোনো নতুন দিন পৃথিবীর জমিনে আসবে না সুবহানাল্লাহ তাহলে আমাদের ধর্মটা পরিপূর্ণ কি বলেন আমাদের ধর্ম কী পরিপূর্ণ দুই নম্বর আল্লাহ তারাই আয়াতের মধ্যে বলেন ও আল্লাহ সুবাহান আহ মুয়াতা বলেন ওরদি তুলে কুমুল ইসলাম আদিনা আর আমি এই ধর্মটাকে তোমাদের জন্য খুশি মনে সন্তুষ্ট নির্বাচিত করেছি কেউ যদি ইসলাম ধর্মে অন্য কোন ধর্মকে ভালো মনে করে করে তার চলে যাবে থাকবে না। তাহলে এই দ্বারা আমি আপনাদেরকে বুঝাইতে চাইছি এবাদত হবে শুধু কার কোন বাবার দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়া খাও পরের গ্যাসের কলার দিকে জিব্বা কেন তাওয়া বাবা রে এমন বাবা এই দেশে আছে না নাই আমাদের বলাতে নাই অন্য অন্য ডিস্ট্রিক্টে আছে তাই না বলা তো আছে আর এই দয়াল বাবা আমাদের কাল্লার ইবাদত থেকে অন্যের ইবাদতের দিকে নিয়ে যাচ্ছেন সময় নাই মুসলমান এই কারণে আপনাদেরকে আমি সেইভাবে বোঝাতে পারবো না তিনজন বন্ধু একসাথে রওনা দিছে বেড়াইতে যাবে কয়জন বলেন কয়জন একজন হলো খ্রিস্টান আরেকজন হলো ইহুদি আরেকজন হলেন মুসলমান তিন বন্ধু রওনা দিয়েছেন বেড়াতে যাবেন ঘুরতে যাবেন তিন বন্ধু চারটা রুটি নিয়ে রওনা দিয়েছেন পথের মাঝে খাওয়ার জন্য যখন পেটে ক্ষুধা লেগেছে তিন বন্ধু মিলে তিনটা রুটি খেয়েছেন বাকি থাকে কয়টা আর ওই জোরে একটা রুটি বাকি আছে তিন বন্ধু বসে সিদ্ধান্ত করল এই রুটি কিভাবে খাওয়া যায় কয় সবাই ঘুমা গুমে থেকে উইঠা কে কত ভালো স্বপ্ন দেখছো আজীব স্বপ্ন দেখছো এই স্বপ্ন বর্ণনা করবা যার স্বপ্নটা যত ভালো হবে আশ্চর্য হবে সেই রুটিটার বাগি হবে এবার ঘুম থেকে মুসলমান তো চালাক বেশি মাঝে মাঝে বাড়ির দরজায়ও কিছু কিছু মাজার তৈরি করে জুতা মাজার খালা বাবার মাজার হ্যাঁ বস্তা বাবার মাজার নাট বল্টুর মাজার এরকম আছে না আমাদের দেশে মুসলমান বন্ধু লাভ দিয়ে উঠছে ওইটা রুটি খায় আবার ঘুমায়া পড়ছেন খ্রিস্টান বন্ধুও ঘুমায় ইহুদি বন্ধুও ঘুমাচ্ছেন কতক্ষণ পরে মুসলমান বন্ধু ঘুম থেকে তো উঠছে না টেনে দুই বন্ধু উঠাইছেন উঠায়া এবার বলে দোস্ত কে কি স্বপ্ন দেখছো বলো খ্রিস্টান বন্ধু বলে আমি স্বপ্ন দেখেছি আমি চতুর্থ আসমানে হজরত ঈশা নবীর সাথে আমার দেখা ঈশা নবী আমাকে বলল আমার সাথে যে তোমার দেখা হয়েছে বন্ধুদের কাছে বর্ণনা করবা আর বন্ধুদেরকে বলবা ওই যে একটা রুটি আছে রুটিটা আমাকে নবী খেতে বলেছে এবার ইহুদি বন্ধু বলেন আমি দেখতেছি আমি সপ্তম মাস মানে উঠে গেছি সপ্তমাস মানে উঠে আমি দেখতেছি আমার সাথে দেখা হলো নবী ইব্রাহিমের সাথে নবী ইব্রাহিম আমার সাথে কোলাকুলি করলেন বুকের সাথে বুক দিয়ে আমার সাথে আন দিয়ে ধরে বলছেন আরে শোন তোর বন্ধুদেরকে বলবি যে তোকে যেন এই রুটিটা খেতে দেয় তুই খাবি মুসলমান বন্ধু কয় তোদের স্বপ্নের কথা তো শুনছি বাকি আমার স্বপ্নটার কথা শুনবি না আমারও তো একটা স্বপ্ন আছে বলে কি বলে আমি যখন ঘুমাইছিলাম আসমান থেকে জিব্রাই লাইছে বড় একটা লাঠি হাতে লাঠিটা দিয়ে আমার পিঠের উপরে পাঁচটা বাড়ি দিয়ে বলে ঘুম থেকে তাড়াতাড়ি ওঠ আমি বললাম কেন এই রুটিটা যদি না খাস তাইলে পাঁচটার জায়গায় দশটা খাইবা তাড়াতাড়ি রুটিটা খাও আমি তো পিটার ভয়ে মারার বয়ে আমাকে যে মারতেছে আমি তোদেরকে জাগাইতে চাইছি কিন্তু ওদেরকে জাগাবি না জাগাইলো মারব এই বয়ে কিন্তু আমি জাগাই নাই রুটিটা আমি খেয়ে ফেলছি কারণ কি আমাদেরকে জাগাবি না কয় তোরা তো একটা হইলি চতুর্থ আসমানে একটা হইলি সপ্তম আসমানে তোরা পামু কই তোরা তো একটা এক আসমানে বলেন তো মুসলমান যে রুটিটা খাইছে এটা কি বাউতাবাজি করে খাইছে না এই সমাজে দেখবেন সালা বাবা থাবা বাবা এই সমাজে দেখবেন বস্তা বাবা এই সমাজে দেখবেন কলা গাছ বাবা আছে না নাই এগুলো হলো মুসলমান নামদারি বাউতাবাজ এগুলো আপনাদেরকে আল্লাহর এবাদত থেকে সরিয়ে মুসলমান নাম দিয়ে খাওয়ার জন্য ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে এজন্য এদেরকে চিনে রাখবেন সব কিছু আমরা চাইব কার কাছে আর এবাদত করব কার কাছে আরে বাবার দরবারে কত বড় বড় গরু দুটো যায় গরু ছাগল মানত হবে একমাত্র কার নামে আল্লাহর নামে সম্মানিত উপস্থিতি যেটা বলতে চেয়েছি এবাদত শুধু আল্লাহর জন্য আল্লাহকে বেতি রেখে আর কারো জন্য এবাদত নাই ঠিকই না এরপরে কে হাদিস করেছি লায়ো মিনু আহা দু কুম হাত্যা ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মোমেন হতে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের জীবনের চাইতে তোমরা তোমাদের বাবা মার চাইতে তোমরা তোমাদের সন্তানাদের চাইতে আমি রাসূলকে ভালো না বাসবা ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত ইমানদার হতে পারবে না প্রশ্ন হলো মুসলমান আমার ছেলের চাইতে বেশি ভালোবাসব কাকে আমার রাসূলকে আমার বাবা মা থেকে সবচেয়ে বেশি ভালোবাসবো কাকে আমার রসুলকে রাসূলের ভালোবাসার একটা প্রমাণ নেন আল্লাহর হাবিব সাল্লাহামের একজন সাহাবি খলিফাতুল মুসলিমিন হজরত ওমর রাদি আল্লাহ আনহু ওমর রাজি আল্লাহ আনহুর বাবার নাম হলেন খত্তাব এই খত্তাবের বেটা ওমর যেই দিন মুসলমান হয়ে বাড়িতে গিয়েছিলেন সেই দিন মোহাম্মদ একটা পাগল মোহাম্মদের কাছে গিয়ে ওমর মুসলমান হয়ে গেছে না উজবিল্লাহ ইমান কি জিনিস এটা বোঝানোর জন্য বলছি ওমর বাবাকে ডাক দিয়ে বললেন খত্তাব আমি হতে পারি তোমার কিন্তু আমি তোমার চাইতে আমার রসুলের ভালোবাসা অন্তরে বেশি পোষণ করেছি খত্তাপ শুনম কাকে পাগল বলেছ কোন নবীকে পাগল বলেছ খাতাব শোনো আমার এই জীবনের চাইতে তোমার চাইতে অর্থ করির চাইতে দুনিয়ার চাইতে দুনিয়ার সমস্ত মানুষের চাইতে আমি আমার রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসি তুমি আমার বাবা হইতে পারো কিন্তু আমার রাসূলকে যদি আরেকবার পাগল বলম তোমার মাথার গদ্দান টাম আমি উড়িয়ে দিব এই কথা বলে খত্তাপ তার পকেট থেকে ছুরি বের করলেন আর বললেন দানার একবার আমার রসুলকে পাগল বল বানা খতাব আবার রসুলকে পাগল বললেন ওমর এবার তর উপরের দিকে উঠিয়ে বললেন তুমি আমার বাবা হইতে পারো দুই নম্বর সতর্কতা সংকেত দিলাম এরপরে যদি তিন নম্বরে সীমা লঙ্ঘন করো তোমাকে আমি ছাড়ব না এইবার খত্তা বললেন তুমি তো একজন পাগলের কাছে গিয়ে মুসলমান হয়েছ পাগল বলের সাথে সাথে হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা বের করে বাবার গরদানটা উড়িয়ে দিয়েছে এটা হল রসুলের ভালোবাসাম লাইউ মিন হাতা কোনা হাতাই লাই মেওলি দিহি অ ভলা দিহি ওনানা ভালোবাসেন কে কে লাল্লা হে তাকবির আপনার আমার রসুলকে ভালোবাসেন তো অর্ধেক না পুরাটা पूरा टोहिला हाथ सुधा करें लिल्लाहे तकबीर আমার রসুলের অপমান যেখানে হবে আমার রসুলকে যেখানে পাগল বলা হবে আমার রসুলকে যেখানে ব্যঙ্গ করা হবে আমার রসুলের ইজ্জত নিয়ে যেখানে কথা বলা হবে আমাদের দেহে হিমান থাকতে আমরা কাউকে সারব না ঠিক কিনা আমার রসুলের ইজ্জতের জন্য জীবন দিব রক্ত দিব রসুলের ইজ্জতের জন্য শহীদ হব এরপর কাউকে আমরা ছাড়তে রাজি নয় ঠিক কিনা সম্মানিত মুসুল্লিয়ান একরাম সম্মানিত কোরআন প্রেমিক বন্ধুগণ কাপেরা অনেক সময় চেয়েছিল আমার রসুলের ইজ্জতকে বুলন্তিত করতে কিন্তু মুসলমান রসুলের ইজ্জতকে সবচেয়ে উঁচু মর্যাদা স্থান দিয়েছে কেমন পর্যন্ত আমরা রসুলের মর্যাদা সবচেয়ে উঁচু স্থানে স্থান দেবে ইনশাল্লাহ সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবাহান আহ তাআল্লার ভালোবাসা আমাদের দরকার আছে না নাই আল্লাহ সুবাহান হুয়া তাআলাকে কেমন ভালোবাসবেন একটা উদাহরণ দেই আপনারা জানেন ফেরাউনের স্ত্রী আসিয়াম আল্লাকে কি পরিমাণ ভালোবাসা দেখিয়েছেন ফেরাউনের স্ত্রী আসিয়া সে ছিল মুসলমান আর ফেরাউন ছিল কাফের আসিয়াকে বলেছিল আল্লাহকে বলে যা রবকে বলে যাম তাওহীদকে বলে যা শুধুমাত্র আমাকে রব হিসেবে মানা আনা রব রবুকুমুল আলা আমি হইলাম বড় খোদা আমাকে রবমান মানা আসিয়া জব দিয়েছিল ফারাউন রাতের বেলা যখন তোমার সংসারে ঘুমাইতে যায় তখন দেখি তুমি যে রাতের বেলা তো মুসার আল্লাহর কাছে ভিক্ষা করো ঠিক কিনা দিনের বেলা নিজেকে কুব আল্লাহ ওয়ালা আল্লাহ হিসাবে পরিচয় দাও কিন্তু রাতের বেলা তো দেখি মুসার আল্লাহর কাছে ভিক্ষা খোঁজ আমারে না দিলে আমি কেমন করবো এরপরে আসিয়ার উপরে নির্যাতনের স্টিম রোলার চালাতে লাগলো ফ্রাউন এতটা নির্যাতন করল সর্বশেষ আসিয়া যখন হাতের মধ্যে গজালি আল্লাহকে বলতে পারব না পায়ের মধ্যে বলতে গরম পাথরের উপরে সয়া রাখলো আল্লাহকে বলতে পারব না কারণ আমি যেই আল্লাহর উপরে ইমান এনেছি পৃথিবীর সব কিছু ছেড়ে দিতে পারি আল্লাহর ভালোবাসা ছাড়তে পারি না পৃথিবীর সব বিসর্জন দিব কিন্তু আল্লাহকে আমি ছাড়তে পারব আমার ভাই আমার বন্ধগান আসিয়া যখন এই কথা বললেন আসিয়াকে শাস্তি দেওয়ার জন্য নির্যাতন করার জন্য পরিমাণ নির্যাতন আসিয়ার উপরে করেছিল বিশাল পাহাড়ের নিয়ে কি কিনারায় তলদেশে আসিয়াকে সয়া রাখছেন উপর থেকে এক বিশাল পাথর ছেড়ে দিয়েছেন যেই পাথর আসিয়ার উপরে এসে পড়লে আসিয়ার জীবন বায়ুটা চলে যাবে আসিয়া পাথরের দিকে একবার তাকায় আসমানের রবের দিকে একবার তাকায় আসিয়া পাথরের দিকে তাকায় আসমানের রবের দিকে তাকায় আর ভাবতে থাকে পাথর রে তুই তো আল্লাহর সৃষ্টি পাথর তোর চাইতে আল্লাহর রহমত মনে হয় অনেক বড় পাথর তোর চাইতে আল্লাহর নির্দিষ্টিটা মনে হয় অনেক বড় আই পাথর তুই আমাকে কি করতে পারবি সর্বোচ্চ মেরে ফেলতে পারবি ছাড়া কিছুই করতে পারবি না আল্লাহর দিকে তাকায়া আসিয়া দুইটা হাত দিয়ে বলেন আল্লাহ ও মালিক সেরাউন আমার উপরে কত নির্যাতন করলো সেরাউন আমার উপরে কত অত্যাচারে করলো আল্লাহ তোমার রাহমাতের দিকে তাকিয়েছি রে মালিক ও মালি জানি এই পাথর আমার বুকের উপরে আসলে আমি মরে যাব তোমার কাছে আমি আসি একটা দোয়া করি আল্লাহ আমার প্রাণ বায়ুটা যাওয়ার সাথে সাথে তোমার পাশে আমাকে একটা জান্নাত দিয়ে দিও আত্মীয় যখন এই দোয়া করালেন আসিয়া যখন এই দোয়া করে নেন আল্লাহ সুমাহান মুয়াতা আলআশিয়ার তোয়াকে কবুল করে নিলেন কালকে আমতের ময়দানে জান্নাতে একটি বিবাহের ব্যবস্থা হবে আমার রাসূলের সাথে আসিয়াকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে রাসূলের ঘরের মধ্যে আসিয়াকে আল্লাহ থাকতে দিবেন আল কোরআন আমাদের রাষ্ট্রীয় সংবিধান এক আর আমাদের মুসলমান হিসেবে আমাদের একটি সংবিধান আল্লাহ সুববাহান হুয়া তা আয়লা করেছেন যার নাম হচ্ছে আল কোরআন দীর্ঘ তেইশ বছর পর্যন্ত মক্কা এবং মাদানী জীবনে আল্লাহ একশত চোদ্দটি সূরা অবতীর্ণ করেছেন তার মধ্যে একটি সূরা সুরা কাফিরুল আপনারা সকলে পারেন না সূরাটি আল্লাহ সুবাহান হুয়া তা পবিত্র কুরআনুল কারিমের মাধ্যমে একশত চোদ্দখানা সুরানাজিল করেছেন তার মধ্যে একটি সূরা সুরায় কাফেরুন কাফের সম্পর্কে আল্লাহ সূরাটি অবতীর্ণ করেছেন আল্লাহ সুবাহ তা এই সুরানাজিল করার কারণটা কি কি কারণে আল্লাহ এই সুরানাজিল করেছেন আমার সুর যখন কাফ কাছে কালিমার দাওয়াত দিতে শুরু করলেন নবীজি যখন কাফেরদের বাড়িতে বাড়িতে গিয়ে দাওয়াতের কাজ শুরু করেলেন লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা কোনো ইলাহ নাই কোনো মাাবুদ নাই নবীজি যখন খোলাখুলি ভাবে ইসলামের বিধানগুলো কাফেরদেরকে দাওয়াত দিতে শুরু করেলেন তখন কাফেরদের পক্ষ থেকে নবীর কাছে ঐক্য করার জন্য একটি বার্তা দিয়েছিল কারণ আমাদের আমাদের দেশে এই রাষ্ট্র পরিচালনার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের ঐক্য হয় কিনা বলেন সমঝোতা হয় আমার আপনার রেসুলকে কাফরদের পক্ষ থেকে ঐক্য করার জন্য প্রস্তাবনা দিয়েছিলেন কাফরেরা নবীজিকে বললেন মোহাম্মদ তুমি তো আমাদের দেব দেবীর বিরুদ্ধে কথা বলছ আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলছ মানাতের বিরুদ্ধে কথা বলছ মোহাম্মদ আমাদের সাথে সমঝোতায় আসো নচেদ গণ্ডগোল বাজবে পরিবারে পরিবারে ঝগড়া বাজবে বংশে বংশে ঝগড়া বাজবে বিবাদ বাজবে আমাদের দেশের একজন ব্যক্তি মূর্তি পূজার পক্ষে কথা বলবে আর তুমি বিপক্ষে কথা বলবা এই যে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে এইটা যেন না হয় তুমি আমাদের সাথে ঐক্য করো আমাদের সাথে সমঝোতায় আস যখন কাফরের রসুলকে ঐক্যের জন্য আহ্বান করেছিলেন আল্লাহ সুবাহানহু তা আলাহ আল্লাহর পক্ষ থেকে ঐক্যের কিছু নীতিমালা এই সুরার মধ্যে আল্লাহ অবতীর্ণ করেছেন সুবাহান আল্লাহ এই সুরার আলোকে যদি কেয়ামতের আগ পর্যন্ত কেউ ঐক্য করতে চায় এই সুরার আলোকেই হবে এই সুরাকে বাদ দিয়ে কেউ কোনো সমঝোতা করতে পারে আল্লাহ সুবহানাহু আলাম তাআলা দের জবাব ঐক্য করার বিষয়ে আল্লাহ এই সূরার মধ্যে নীতিমালা দিয়ে দিয়েছেন আর বলে দিয়েছেন ওগো রাসূল আপনি কাফিরদেরকে বলে দেন ইয়া আইয়ুহাল কাফিরুন হে অবিশ্বাসীরা হে কাফের সম্প্রদায় হে লাত উজ্জাত মানাতের অনুসারীরা শোনো লা আব দু মাতা ও অসম ও কাছে অবিশ্বাসীরা শোনো আমি মোহাম্মাদ সাল্লাল্লাহ মালাইয়া সাল্লাম জয় রবের এবাদত করি জেই আল্লাহর এবাদত করি যেই মালিকের এবাদত করি তোমরা সেই মালিকের এবাদত করো না তোমহান আল্লাহ এক নম্বর আমি যার এবাদত করি তোমরা তার এবাদত করো তার মানে কাফেরা মূর্তি পূজা করছে আমার আপনার রসুলকে মূর্তি পূজার জন্য আহ্বান করেছে তাফসির এসেছে কিভাবে আহ্বান করেছে কাফের সম্প্রদায়ের মধ্য থেকে একজন ব্যক্তি আসলেন নবী করিম সাল্লামকে প্রস্তাব করল আপনি আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলবেন না আমাদের লাতজ্জাত মানাদের বিরুদ্ধে কথা বলবেন না আপনি আমাদের সাথে এক বছর পর্যন্ত মূর্তি পূজা করেন আর এক বছর পর্যন্ত আমরা আপনার রবের এবাদত করব না আউযুবিল্লাহ রাসূল জব দিলেন না আমি দেই আল্লাহর দাওয়াত নিয়ে এসেছি যেই আল্লাহর একত্ববাদের ঘোষণা দেওয়ার জন্য এসেছি না না হতে পারে আমি সেই আল্লাহ ছেড়ে দিয়ে তোমাদের মূর্তির পূজা করতে পারি না আল্লাহ এইভাবে রসুলকে দিয়ে তিন চারবার পর্যন্ত তাদেরকে বলে দিয়েছেন তোমরা যার আমি তার নয় আমি যার তোমরাও তার নয় অর্থাৎ আমি এক আল্লাহ তোমরা এক আল্লাহর নও তোমরা মুশ্রেক তোমরা কাফের তোমরা অবিশ্বাসী তোমরাও আল্লাহর বান্দা নও সুতরাং তোমাদের সাথে কোনো সমঝোতা হতে পারে না এখন আপনাদের কাছে প্রশ্ন বলেন ইবাদত শুধুমাত্র কার জন্য জোরে বলেন মুরব্বীর একটু যুবক হন না খালেদ বিন ওলিদ হন জিহাদের তামান্না ভিতরে ঢুকান আপনারা আওয়াজ দেন এই সমাজের যুবকদেরকে বলেন তোমাদের চাইতে আমাদের এই মানি এখন অনেক বেশি তোমরা মাহফিলে আসো নাই কিন্তু কোরআনের মহাব্বত আমরা মাহফিলে চলে এসেছি ওই জন্য আওয়াজ দেন এবাদত কার জন্য আর ওই জন্য এবাদত কার জন্য ইবাদত শুধুমাত্র একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আর কারো জন্য ইবাদত হবে না আর কারো জন্য অনুসরণ হবে না আর কার জন্য গোলামী হবে না একমাত্র আমার আর আপনাদের সৃষ্টিকর্তা আল্লাহর জন্য ইবাদত আপনাদেরকে প্রশ্ন বলি ইবাদত তো আল্লাহর করব গোলামী তো আল্লাহর করব দুনিয়ার জমিনে ইবাদত আর গোলামির মাধ্যমে যা কিছু চাইব কার কাছে সব কিছু কার কাছে চাইব আমার সুস্থতার দরকার কার কাছে চাইব আমার রিজিকের অভাব দেখা দিয়েছে এই রিজিকের সমাধান দরকার কার কাছে চাইব আমার ছেলে হয় না কার কাছে চাইব আমার মেয়ে দরকার কার কাছে চাইব আমার সব কিছু দিতে পারেন কে সব কিছু যদি আল্লাহ দিতে পারেন আল্লাহ এই আয়াতের মধ্যেও আমাদেরকে নীতিমালা দিচ্ছেন এবাদত করবা একমাত্র ওই আল্লাহর যেই আল্লাহর এবাদতের ঘোষণা তোমার নবী দিয়েছেন যার এবাদত ঘোষণা রসুল দিয়েছেন তার ইবাদত করবা আর যা কিছু চাওয়া দরকার সব কিছু কার কাছে চাইবা উল্লাহু মালিকাল মুলকে তু তিলমুল কাম ত্যাসা ও তেং সিংহুলমুলকামিমং ত্যাস ও ও তো আই সুমং এই যে ক্ষমতা দেখছ ক্ষমতায় যাওয়ার জন্য কত মারামারি হয় ক্ষমতায় যাওয়ার জন্য কত হয় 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 কি না খুনা খুনি এই যে ক্ষমতা দেখছ মারামারি দিয়ে খুনা খুনি দিয়ে কেউ ক্ষমতায় আসতে পারে না ক্ষমতা দেওয়ার মালিক একমাত্র কে ক্ষমতা নেওয়ার মালিক কে আল্লাহ ক্ষমতা দিতেও পারেন ক্ষমতা আরে ক্ষমতা রে আমরা দেখছি না কত ক্ষমতা